আসসালামু আলাইকুম, MCQ Skill ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোচিং বন্ধ করা যায় না কেন? বিকল্প নেই, চাহিদা বেশি। কারিকুলাম নিয়ে সমস্যা কী? ভুল ও প্রস্তুতির অভাব। বিশ্ববিদ্যালয় আন্দোলন কেন হয়? ভর্তি ও নিয়োগ ইস্যুতে। প্রাথমিক শিক্ষার মান কেমন? ফল ভালো, মান খারাপ। শিক্ষার্থীরা কেন বিদেশে যাচ্ছে? লেখাপড়ার মান ও সুযোগ ভালো। টাকা দুর্বল কেন হয়? ডলার সংকটের কারণে। আইএমএফ কেন টাকা দিচ্ছে? রিজার্ভ কম সত্ত্বে। বেকারত্ব বাড়ছে কেন? চাকরি কম, দক্ষতার ঘাটতি। বেশি দুর্নীতি কোথায়? প্রকল্প, ভূমি ও স্বাস্থ্য। দুদক কি কার্যকর? খুব একটা না। বড় মামলা কি এগোয়? খুব ধীর গতিশীল। এরকম তথ্যমূলক ভিডিও পেতে MCQ Skill ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।